কাঁচরাপাড়ায় বিলাসবহুল হোটেলের বেআইনি নির্মাণ অংশ ভেঙে গুঁড়িয়ে দিল হালিশহর পুরসভা। কল্যাণীর সন্নিকটে হালিশহর পুরসভার এক নম্বর ওয়ার্ডের অন্তর্গত বাগমোড়ে রয়েছে প্রাচীন বিলাসবহুল হোটেল ড্রিমল্যান্ড। অভিযোগ উঠেছে, হোটেলের একাংশ নাকি সরকারি জমির ওপর গড়ে উঠেছে। পুরসভার দাবি, বেআইনি নির্মাণের অংশ ভেঙে ফেলতে একাধিকবার অনুরোধ করা হয়েছিল হোটেল মালিককে, কিন্তু হোটেল মালিক তাতে কর্ণপাত করেননি। এদিকে বৃহস্পতিবার সকালে হালিশহর পুরসভার আধিকারিকদের উপস্থিতিতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে ওই হোটেলের বেআইনি নির্মাণের অংশটুকু জেসিবি মেশিন দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। যদিও বলপূর্বক ভাঙার অভিযোগ তুলে সোচ্চার হয়েছেন হোটেল মালিকও। হোটেল মালিক দেবেন্দ্র সিংয়ের অভিযোগ, দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে মিঠুন চক্রবর্তী তার হোটেলে এসেছিলেন, সেই ক্ষোভেই তার হোটেল ভাঙা হলো।
এখানে মিঠুন চক্রবর্তী এসেছিলো, মিঠুন চক্রবর্তী এসেছিলো। আমি ব্যবসাদার লোক, আমি ব্যবসাদার লোক, আমি কোনো পার্টি করি না। মিঠুন এসেছিলো ইলেকশনের আগে, হ্যাঁ, আমি কোনো পার্টি করি না। আমি মিউনিসিপ্যালিটি, আমি মিঠুন চক্রবর্তী আসবে আমি নিজেই জানতাম না। একটা আমার ম্যানেজার ছিল, তার নাম হচ্ছে সুরেশ যাদব, সেই সব করতো, সেই সব করতো। তাকে আমি শুনে দু মাস পরে হাঁটিয়ে দিয়েছি। হাঁটিয়ে দিয়ে ও আমার সেটা হোটেল আছে, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট মিঠুন চক্রবর্তী এসেছিল। হ্যাঁ, ওই এইবার এইবার এরা এরা কেন তারা ভাঙছে? এরা তো সব জায়গায় ফাইন নিতে পারতো। আমি জানি না, ও এসছে, তারপরে কোনো জায়গায় বেরিয়ে গেছে। এখনও বিজেপি করে তৃণমূল করে আমার সঙ্গে কী দরকার? আমি তো সবার সঙ্গে মিশি।
এরকম এরকম এক্সট্রা কনস্ট্রাকশন অনেক অনেকগুলি বিল্ডিং আছে এখানে এলাকায়।
একদম আমার এখন এটাই লাগছে। কেন আমার লাগছে এটাই কি, আমার যখন এখানে অ্যাপ্লিকেশন ছেলের সঙ্গে আমি করেছি, ওই অ্যাপ্লিকেশন অনলাইনে জমা দিয়েছি, অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনের কপি লাগে। এরা ভাঙছে, এরা ভাঙছে, জয়েন্টের পয়সা নেবে না, এরা ভাঙবে। আমি এরা ভাঙছে, যেহেতু মিঠুন চক্রবর্তী এসেছিলো ওই জন্য ভাঙছে, এসেছিলো এটা ইলেকশনের আগে, এই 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 যে লোকসভা, হ্যাঁ, সেটাই রাগ হবে, আর অন্য কিছু রাগ নেই।
তার দাবি, এখন বিয়ের মরশুম চলছে, শুক্রবার বিয়ের অনুষ্ঠান রয়েছে, কিন্তু বুধবার সন্ধে হালিশহর পুরসভার তরফে নোটিশ পাঠিয়ে ভেঙে ফেলতে বলা হয়েছে হোটেলের বেআইনি অংশকে। যদিও তিনি অনলাইনে পুরসভাকে চিঠি পাঠিয়ে বিয়ের অনুষ্ঠানের জন্য দশ দিন সময় চেয়েছিলেন, তবুও পুরসভা এদিন সকাল দশটা থেকেই জেসিবি লাগিয়ে ভাঙচুর শুরু করে দেয়।
কালকে একটা বিয়ে আছে, মেয়ে বাবা সকালে শুনে এসে কাঁদছে আমার বাড়িতে, কালকে বিয়ে আছে, আর এখন এইসব করছে।
আমি দশ দিন টাইম চেয়েছিলাম। কালকে আমি অনলাইনে রাত্রিবেলা, কালকে রাত সাতটার সময় চিঠি দিল, রাত্রি সাতটা চিঠি দিল, সকালে ভাঙবো। কিন্তু আমি অনলাইনে মিউনিসিপ্যালিটিকে দিয়েছি, একটা চিঠি করেছি কি দশ দিন টাইম দেওয়া হোক, এরা আমাকে টাইম দিচ্ছে না। ওটা আমি জানি না। এসছিলো এসছিলো আমার হোটেলে এসছিলো, কী করতে এসছিলো সেটা আমি জানি না।
এই মুহূর্তে আপনার হোটেলে তো গেস্ট আছে, অনুষ্ঠান বাড়ি ভাড়া আছে।
হ্যাঁ আছে, গেস্টও আছে,
তাদের লাইফ লাইফ রিস্ক আছে। এখন যদি কিছু করা তাদের লাইফ রিস্কটা কে গ্যারান্টি নেবে?
সব গেস্টও আছে। এখন কালকে আজকে আজকে সকালে মেয়ে বাবা আমার বাড়িতে কাঁদছে কি কালকে বিয়ে কী হবে।
তাদের গ্যারান্টিটা কে নেবে?
এইভাবে মিউনিসিপ্যালিটি দশ দিন টাইম চেয়েছিলাম, টাইম দিচ্ছে না। এটা কেন ভাঙছে আমি বুঝতে পারছি না। আমার চাইছে এই যাদের,
দশ দিন কিসের জন্য টাইম চেয়েছিলেন?
কোর্ট অর্ডারটা দেখেছেন? কোর্ট অর্ডারটা, কোর্ট অর্ডারে কি আছে?
হ্যাঁ এই যে
ওরা four weeks four weeks logically logically four weeks এর মধ্যে এ করতে, লজিক্যালি ফোর উইকস।
চার সপ্তাহ। কি আপনি কি বললেন?
বলছি, আপনি দশ দিন কেন টাইম চেয়েছিলেন?
এই যাদের বিয়ে আছে, যাদের বিয়ে আছে তাদের তো পাগল হয়ে যাবে তারা।
এই যে টাইম দিয়েছে তার চিঠি।
দশ দিন পরে কি ভেঙে দিতেন আপনি নিজেই?
না, দশ দিন পরে আমার টাইম দিন, তারপরে মিউনিসিপ্যালিটি চাইছে করুক।
মানে তারপরে ভেঙে দিতেন?
স্থানীয় বিজেপি নেতা সন্তোষ রায়ের অভিযোগ, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে রোড শোতে এসেছিলেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। রোড শো শুরুর আগে দলীয় কর্মীদের নিয়ে ওখানে ঘরোয়া বৈঠক করেছিলেন, সেই কারণেই হোটেল ভাঙা হলো। সন্তোষবাবুর বক্তব্য, হালিশহর পুরসভার কাছে হোটেল মালিক কিছুদিন সময় চেয়েছিলেন, কিন্তু ওনাকে সময় দেওয়া হলো না। তার অভিযোগ, হালিশহর জুড়ে পুকুর ভরাট হচ্ছে, অবৈধ নির্মাণ হচ্ছে, পুর কর্তৃপক্ষের সেসব দিকে নজর পড়ছে না।
কোর্টের অর্ডার আছে, সেটা আমরা সময় সবাই সব সম্মান দেবো। কিন্তু আসল কারণ হলো দু হাজার চব্বিশে লোকসভার সময় মিঠুন চক্রবর্তী ওই হোটেলে এসে একটা প্রোগ্রাম করেছিলেন, প্লাস ওনার সেদিনই রোড শো ছিল। সেই রোড শো আসল কারণ হলো এটাই কি মিঠুন চক্রবর্তীকে উনি কেন হোটেলে রাখলেন আর ওরা ওখান থেকে মিটিং করতে দিলেন কেন? যদি সেরকম কথা বলা যায় ভাঙার জন্য, কোর্টের নোটিশের পর ভদ্রলোক তো নিজে সাত দিন সময় ছিল কি সাত দিন সময় দিন, কোথায় বেআইনি আছে আমি নিজে ভেঙে দেবো। কারণ কি দাদা, ওনার হোটেলে যা শুনলাম বিয়ে বাড়ি অর্ডার ধরা আছে, প্লাস অনেকগুলো গেস্ট ওখানে আছে।
হালিশহর পুরসভার পুরপ্রধান শুভঙ্কর ঘোষের দাবি, হোটেল মালিককে একাধিকবার নোটিশ করা হয়েছিল, বোর্ড মিটিংয়ে ডেকে ওনাকে অনুরোধ করা হয়েছিল বেআইনি নির্মাণের অংশ ভেঙে ফেলতে, কিন্তু হোটেল মালিক তাতে শোনেননি।
উনি নিজের থেকে যখন সময় ছিল, আশা করছি সেই প্রশাসনকে তাকে সময় দেওয়া উচিত ছিল। এতই তাড়াতাড়ি ছিল ভাঙার জন্যে, সে তো বেআইনি হালিশহরে অনেক কিছু আছে, পুকুর ভরাট হচ্ছে, অনেক কিছু বেআইনি হচ্ছে, তো সেখানে তো প্রশাসন যাচ্ছে না কাজ করতে জন্য।
পরবর্তীতে ওনাকে ভাঙার নোটিশ করতেই উনি আদালতের দ্বারস্থ হয়েছিলেন। পুরসভার তরফে আদালতে সমস্ত নথি জমা দেওয়া হয়েছিল। অবশেষে আদালতের নির্দেশে তারা বেআইনি নির্মাণ ভেঙে দেন।
ওনাকে ভাঙা খুব দরকার ছিল, এত ইম্পর্টেন্ট ছিল যখন ভদ্রলোক নিজে চাইছে সময়কে আমাকে সময় দিন, আমি সাত দিনের মধ্যে আমি নিজের থেকে ভেঙে দিচ্ছি কোনটা আমার বেআইনি আছে, সেখানে না ভেঙে উনি আজকে হঠাৎ করে ছুটি দিনে, তাও আজকে ন্যাশনাল হলিডে, কোর্ট বন্ধ, সব বন্ধ, উনি কি করে আজকে দিন ভাঙলো?
রিকোয়েস্ট করেছিলাম যে আপনার যেটুকু অংশ সরকারি জায়গায় রয়েছে আপনারা ওটাকে ডিমার্কেশন করে নিয়ে ভেঙে ফেলুন। চব্বিশ সাল থেকে চলছে এটা। পরবর্তী সময় as per law, municipal law অনুযায়ী ওনাকে বোর্ড মিটিংয়ে ডাকা হয়, সকল কাউন্সিলরদের সামনে ওনাকে রিকোয়েস্ট করা হয়। উনি তখন আমাদেরকে বলেছিলেন আমাকে একটু সময় দাও, বুঝতে পারছি না। পরবর্তী সময় আমাদের টিম যায়, ওনাকে বুঝিয়ে দিয়ে আসে, তিনি এগ্রি হন। তার পরবর্তী সময় যখন আমরা নোটিশ করি ওটা ভাঙার জন্য, আমি দেখলাম কোর্টের দ্বারস্থ হয়েছে। তা আমরা মহামান্য আদালতকে ধন্যবাদ জানাই যে যখন তিনি কোর্টের দ্বারস্থ হয়েছিলেন, আমরাও আমাদের পেপার সাবমিট করি মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে, এবং পরবর্তী সময় আমরা রায় দেখতে পেলাম, রায় কি আছে, যে উনি যে ইলিগালি করেছেন সেটা মহামান্য আদালত রায় দিয়েছে সেটা।